আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আজকের রেসিপিতে থাকছে কলুর শাক, সকলের প্রিয় শাক। এটা শীতের সময় পাওয়া যায়। আমি পরিষ্কার করে ধুয়ে নিছি, এখন একদম গুঁড়া গুঁড়া করে কেটে নিতে হবে। এই যে আমার শাকগুলা এইভাবে আমি কুচা করে নিয়েছি। এখন রান্না করার জন্য চলে যাব। চুলায় কড়াই বসাই দিয়েছি, শাকগুলো দিয়ে দেব। শাকে এক্সট্রা পানি দিতে হবে না, কারণ শাকের থেকেই কিছুটা পানি বেশি উঠবে। কিছু পেঁয়াজ কুচা, কিছু রসুন কুচা, কিছু কাঁচামরিচ, লবণ পরিমাণ মতো। এখন আমি শাকটাকে একটু ভালোভাবে হালকা রান্না করে নেব। একটু ভালোভাবে মিক্স করে দিলাম। এগুলো বাজার থেকে কিনা শাক না, আমাদের একজনে দিছে, ওদের খেতে শাক হয়েছে, ওখান থেকে আমাদের কিছুটা দিছে। বাজারের শাক এত মজা হয় না রান্না করলে। 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে, আমি আর ঢাকনা দেব না। এইভাবে আর 2 মিনিট রান্না করব। এই যে আমার শাকটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, পানিও শুকিয়ে গেছে। এখন আমার শাকটাকে বাগার দিতে হবে। আমি চুলায় একটি প্যান বসে নিছি, কিছু শুকনা মরিচ টেলে নেব। শুকনো মরিচ টেলে হাতে গুঁড়া করেও দেওয়া যায় শাকে, এতে করে টেস্ট আরও বেশি আসে। আমি দেব না, ভাতের সাথে খাবো, যার দরকার হয় নিয়ে নেবে। আমার শুকনো মরিচ টালা হয়ে গেছে, আমি শুকনো মরিচ উঠাই নিছি। এখন শাকের জন্য তেল দিয়ে দেব। পেঁয়াজ কুচা আধা কাপ, রসুন কুচা। শাকে একটু রসুন পেঁয়াজ বেশি দিতে হয়, এতে করে টেস্ট ভালো আসে। আমার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, আমি এখন শাকে দিয়ে দেব।
ভালোভাবে মিক্স করে দেব। আমার শাক রান্না প্রায় হয়ে গেছে, আর 2-3 মিনিটের জন্য একটু রান্না করে নেব। এই শাকটা আমার মনে হয় এই শাকটা সব শাকের সেরা শাক, খেতে অনেকটাই মজা। এই শাকগুলো ছোটো মাছ দিয়েও রান্না করা যায়, সিম দেওয়া যায় সাথে পাতুরির মতো। সব জায়গায় কিন্তু এই শাক পাওয়া যায় না, অনেক মজা। এ দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। আমার শাক রান্নাটা অলমোস্ট রেডি। চুলা অফ করে দেব, একটু পরিবেশন করে দেখিয়ে দেব। আপনারা এইভাবে বানিয়ে খাবেন বাসায়, হাতের কাছে পাইলে। অসম্ভব মজার শাকটা। মরিচ। আজকের জন্য এখানেই বিদায়। যে যেখানে আছেন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।